আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকাল বলতে এখন বাজে বারোটা, সাড়ে বারোটা বেজে গিয়েছে। সেহরিকে ঘুমাইতে ঘুমাইতে একদম কয়টা বেজে গিয়েছিল, ফজর আজান আগে ঘুমিয়ে পড়েছিলাম, নামাজটা পড়া হয় নাই। আর আজকে তৃতীয় রমজান, তো আশা করি সবাই রোজা রেখেছেন আর সবাই তারাবি এবং তিরিশটা রোজা রাখার চেষ্টা করবেন। তো আজকে ভিডিওটা শুরু করলাম সকাল থেকেই, সকাল আর নেই, প্রায় দুপুর হয়ে গিয়েছে। তো আজকে আমি প্রায় অনেক বেশ কিছুদিন আর কি ভিডিও দিতে পারি নাই, আসলে বাসায় একা আছি তো, মানে একটু ব্যস্ত ছিলাম। তো আজকে ক্যামেরাটা আবার মানে অন ওপেন করলাম আর কি। তো আজকে সারাদিন কি করে না করি সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করবো। আজকে একটু বাইরে যাব, তো হালকা পাতলা একটু কেনাকাটা আছে মুস্কানের জন্য, তো সেই জন্য ভাবছি যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো আশা করি পুরো ভিডিওটি না টেনে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, সাথেই থাকেন।
তো গোসল করে একদম রেডি হয়ে গেলাম। তো এখন যাব, দেখি টুকটাক কি কেনাকাটা করা যায়, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখি আমি এখান থেকে সিটি কলেজ যাব, সিটি কলেজ ওখান থেকে শিয়াবে শিয়াব আসবে, শিয়াব আর আমি একসঙ্গে যাব টুকিটাকি কেনাকাটা করার জন্য। তো সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, সাথেই থাকেন। রোজার ইফতারি নিয়ে সব বসে গিয়েছে। কি অবস্থা, ভালো আছেন? এই তো ভাই, কি অবস্থা তোমার? যাও সামনে একটু যাবো। মিনিট কাট। এই যে স্ট্রবেরি তিনশো আশি টাকা কেজি। না তোমার স্ট্রবেরি গুলো অবশ্য ভালো আছে, কোনো পচা টচা নেই, একদম কম টম রাখা যাবে না। আচ্ছা দেখি আমি আসি, দাঁড়াও, আসলে তারপর। তিনশো আশি টাকা, ছয়শো টাকা। প্রথম কিছুদিন আগেই ছিল ছয়শো টাকা কেজি, এখন সেটা তিনশো আশিতে, মানে সাড়ে তিনশো বা তিনশো বিশ এরকম হলে দিয়ে দিবে। গাড়ি ধুচ্ছে, ফোম ওয়াশ।
জ্যাম। এই তো চলে আসলাম এখানে স্ট্রবেরি। তো এখানে একটু আড়ংয়ে একটু যাব, দেখি কেমন ঈদের কি কালেকশন আসছে, একটু দেখে আসি আর কি। তারপরে যাব গাউসিয়া গস কাপড় নেওয়ার জন্য, মুস্কানের মাক্সি এই জন্য আর কি। ও দেখি পাঞ্জাবি কি কালেকশন এসছে আরো। পাঞ্জাবি পাঞ্জাবি কালেকশন সব উপরে না?
বিয়ে করবো না স্যার?
হ্যাঁ, দেখি আমার ছেলের জন্য টি শার্টটা ভালোই লাগতেছে। এদিকে সব বাচ্চাদের আড়ংয়ের কালেকশন গুলো পাঞ্জাবি সেরকম ভালো কালেকশন আসে নাই। শার্ট টার্ট এগুলো আসছে। এই পাঞ্জাবি কালেকশন। আচ্ছা, ব্ল্যাক একটা পাঞ্জাবি দেখেছিলাম আউটলেটে, ওই সাইডে না? আচ্ছা, এইটা আমার শ্বশুরের জন্য, বাবার জন্য দেখতেছি, এটা ভালোই লাগতেছে। ফতুয়ার মতো হয়ে যাচ্ছে। শার্ট আছে,
এটা হচ্ছে।
এই একটা ভালো লাগতেছে, এটাও ভালো লাগতেছে। এই একটা, এই শার্টটা আমার খুব পছন্দ।
তো আড়ং থেকে চলে আসলাম নিচে, দেখে আসলাম এখনো সেভাবে তেমন ভালো কালেকশন আসে নাই, সেভাবে আসলে ভালো কালেকশন আসে নাই। তো বাবার আমার শ্বশুরের একটা শার্ট পছন্দ হয়েছে, শার্টটা সম্ভবত নেব আর কি, ছবি আগে পাঠাবো, দেখে যদি পছন্দ হয় তাহলে নেবো। আর আমাদের পাঞ্জাবি, রিজিকের পাঞ্জাবি, বাচ্চাদের পাঞ্জাবি এখন কালেকশন ভালো আসে নাই, বড়দের আসছে মোটামুটি, বাট দেখে গেলাম। তো এখন যাব গাউসিয়া গস কাপড় কেনার জন্য, চলেন। এই তো চলে আসলাম গাউসিয়া চাঁদনি চক মার্কেটে, গস কাপড় নিব। আড়ংয়ে তো ভিডিওই করতে দিচ্ছে না, আচ্ছা না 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 না, ভিডিও করা চলবে না। এই তো চাঁদনি চকের ভিতর দিয়ে যাব, গজ কাপড় নিব আর কি। ইস, আহা, সাবধানে যাও বাবা, বাচ্চাটা গজ কাপড় এই দিক দিয়ে ঢুকে যাই।
আপা অরিজিনাল কোরিয়ান এগুলো বলবেন, অরিজিনাল কোরিয়ান দেখেন তাকে। না
চলে হ্যাঁ, কত কি,
লাগাই দিবেন।
এই যে চলে আসলাম এখানে। এটাও ভালোই লাগতেছে,
আপনার আধা গজের
মাক্সিটা ভালোই লাগতেছে, এটা বানালে সুন্দর লাগবে মুসকানি। এটা নিতে যাচ্ছি।
এটা তো লাগবে না, এটা লাগবে।
এই যে এটা নিলাম মুস্কানের জন্য। হ্যাঁ তিন গজ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সাড়ে তিন গজ লাগবে, তিন গজ।
ঠিক আছে, হয় ম্যাক্সিমাম খুশি আপনি, এটা আমরা কোনো অপশন নেই।
এটা কত? আড়াই হাত বহর না?
করি যে না যাওয়াটা
এই আড়াই হাত বহর না চাচা?
হ্যাঁ, আপনারা নেই দেখলাম, আমার কথাটা বোঝেন নাই।
হ্যাঁ হুম, তিন গজ দিও।
এই একটা নিলাম,
একটা মাল নিয়ে গেলে এটা তো আর দেখতে পারবেন না। আর আমি মনে করি না যাই বাসায় গিয়েই কি করবেন, তাহলে গরু দিয়ে কই হবে কথা দিলাম কি করবেন? ইফতারি পর যে থাকলাম দুইটা দুইটা বেচলে বেচলে না বেচলে নাই, বাসায় গিয়ে তো একই করবেন, নাহলে একটু হইয়া থাকবেন, আপনার কোনো কাম নেই।
না করে সবাই আপনি না করলেন, আপনি একটা মাল টান দিলে পাবো।
হ্যাঁ, আমরা নাহলে ঢুকাই দিলাম।
এই একটা নিলাম, এটা সুন্দর লাগতেছে, বানালে সুন্দর লাগবে। এই একটা নিলাম ম্যাক্সি।
বাটিগুলো আরামের জন্য পরবেন, শরীর অ্যালার্জির সমস্যা থাকলে পড়তে পারবেন।
হুম হুম দেন, এটা এটা দাও তিন গজ। না প্রেগনেন্ট তো এই জন্য আর কি ভাবতেছি যে একটু সফট।
এই জন্য আমি বলছি যে এইগুলা না নিয়ে আপনি এইটা বাটিকের মধ্যে নেন, যেহেতু পড়বে একটা আরামের ব্যাপার আছে না।
হ্যাঁ এটাই। আর আমি এখান থেকে নিই, আপনি হয়তো আমাকে দেখছেন কিনা জানি না, আমি ইচ্ছা এই যে যে এই যে এটা আমি নিলাম না কি জন্য, এটা আমি এগুলো আমি নিয়ে গেছি এগুলো।
আবার যখন তাই
স্যার হ্যাঁ
এটা ডুবে দিলে সবই ঠিক আছে,
এই তো এই দুইটাই নিলাম আপাতত। আর হলুদটা তো হলো না মুস্কান, হলুদটা তো হলো না, দেখা যাক এখন। এই যে এটা একটা পছন্দ হলো, ম্যাচিং করে জামা পায়জামা।
আপডেটটা কই দেখা যায় অনেক।
ও এই তো নিয়ে নিলাম আমাদের গস কাপড় ম্যাক্সির জন্য মুস্কানের। এই যে এখন বাসায় যাব, এখনো এত তাও ভিড় আজকে কম। এই যে এটা দুটাই সেলুনে চলে আসলাম, চুলটা কাটাই। চুল দাড়ি বড় হয়ে গেছে, চুল কালকে আব্বু আম্মু আসবে, চুল দাড়িটা কাটাই, না কাটালে সমস্যা। বসলাম তো কাটি। এই যে চুল কাটা হয়ে গেল, কেমন লাগছে দেখেন। চুলটা ছোটই করলাম, ঈদের আগে আর চুল কাটবো না, দাড়ি কাটবো। বাসায় চলে আসলাম। ও ব্যাগটা সব রাখি, পরে সব দেখে দেখি সব পরে দেখা দেখি। আমি গোসল করব, গোসল করে রান্না করব। দেখি গোসল করে তারপর আর কি খাওয়া দাওয়া রান্না করে খাওয়া দাওয়া করবো। যে গোসল করে বের হলাম, এত ফ্রেশ লাগছে আর এত মানে গরম পড়েছে, চুলটা কেটে এত আরাম পাচ্ছি, খুব আরাম পাচ্ছি। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে চুল কেটে কেমন লাগছে আর চুল কাটাটা কেমন হয়েছে। দাড়িটাও কেটেছি এই তো। তো মাত্র গোসল করে বের হলাম, এখন খাওয়া দাওয়া করবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আশা করি পুরো ভিডিওটি দেখবেন না টেনে, আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।